নিশ্চয়ই আমাদের সবার মনে আছে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা নিষেধাজ্ঞা আসতে পারে, এরকম একটা আতঙ্ক আশঙ্কা সবার মধ্যেই ছিল এবং সেই নিষেধাজ্ঞাটি পরোক্ষভাবেও আরোপ করা হতে পারে এমন ধারণাও অনেকের ছিল। অর্থাৎ বাংলাদেশ থেকে প্রতি বছর যে 50 থেকে 55 বিলিয়ন ডলারের পণ্য বিদেশে রপ্তানি হয়, গার্মেন্টস পণ্য, তার মধ্যে যুক্তরাষ্ট্রই এককভাবে 10 বিলিয়ন ডলারের গার্মেন্টস পণ্য বাংলাদেশ থেকে আমদানি করে। তো শুধুমাত্র গার্মেন্টস পণ্য নেওয়ার ক্ষেত্রে যদি তারা নিষেধাজ্ঞা দিয়ে থাকে বা বন্ধ করে থাকে, সেটি একটা চরম চাপের মুখে পড়বে বাংলাদেশ। এখন ঘুরে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এই ধরনের একটি চাপ দেওয়া হচ্ছে কিনা বিশেষ কোনো উদ্দেশ্যে, যদিও আমরা সবাই জানি যে যুক্তরাষ্ট্রের যে 37% শুল্ক বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে আরোপ করা হয়েছে, এই ধরনের শুল্ক পৃথিবীর প্রায় 70টি দেশের উপরে আরোপ করা হয়েছে। এটি রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ যেই দেশের উপরে পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক যে পরিমাণ আরোপ করা আছে একেবারে হিসেব করে দ্বিগুণ করা হয়েছে। এই কথাগুলো এ কারণে বলছি যে 37% শুল্ক যদি আরোপ করা হয়, বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি যায় গার্মেন্টস পণ্য, তো গার্মেন্টস পণ্য যাওয়া বন্ধ হয়ে যাবে। এই পরিমাণ শুল্ক দিয়ে তো কোনো ব্যবসায়ী যুক্তরাষ্ট্রের বাজারে তার পণ্য রপ্তানি করে টিকে থাকতে পারবে না এবং বাংলাদেশেও নিঃসন্দেহে চরম হুমকির মুখে পড়বে। 3 মাস আগে যখন এই ট্যারিফটি আরোপ করা হলো, পৃথিবীর অন্যান্য সরকারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারও আবেদন জানিয়েছিল 3 মাসের জন্য স্থগিত রাখতে। 3 মাস পর এসে ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রধান উপদেষ্টাকে একটি চিঠি দিয়েছেন, শুল্ক কমিয়েছেন এই কদিনের দর কষাকষিতে মাত্র 2%। কি এর পেছনের উদ্দেশ্য? এবং যতটা জানা গেছে যে এই যে শুল্ক নিয়ে দর কষাকষি চলছে, কতটুকু আরোপ করা হবে বা হবে না, তার চেয়ে তারা এর সাথে যে শর্তগুলো জুড়ে দিচ্ছে সেগুলো আরো বেশি কঠিন এবং এই শর্তগুলো মানা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এমনটা অনেকে বলছেন। যেমন এই ধরনের শর্ত নাকি যুক্তরাষ্ট্র জুড়ে দিচ্ছে যে এমন কোন চুক্তি যদি হয় বা চুক্তিতে যেসব মানে খসড়া চুক্তিতে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপরে নিষেধাজ্ঞা দেয় সেটাও বাংলাদেশকে অনুসরণ করতে হবে। অর্থাৎ সে যুক্তরাষ্ট্র ভারতের উপর নিষেধাজ্ঞা দিল, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক বাংলাদেশ রাখতে পারবে না বাণিজ্যের ক্ষেত্রে। আবার যুক্তরাষ্ট্র যদি বিশেষ কোনো প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা দেয়, সেক্ষেত্রেও বাংলাদেশকে তা অনুসরণ করতে হবে একইভাবে। এবং এর সাথে সাথে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করে, বাংলাদেশকেও ঠিক একইভাবে মানতে হবে। তার চেয়ে আরো বড় এবং চরম আপত্তিকর একটি শর্ত নাকি এই খসড়ায় জুড়ে দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে কোনো নির্দিষ্ট একটি দেশের সঙ্গে প্রতিরক্ষা ও সমরাস্ত্র বিষয়ক কোনো ইস্যুতে বাংলাদেশ জড়াতে পারবে না। এখন এই নির্দিষ্ট দেশ কোনটি? তার মানে কি যুক্তরাষ্ট্র নিশ্চয়ই চীনকে ইঙ্গিত করতে চাইছে বা চীনের নাম সেখানে স্পেসিফিক্যালি উল্লেখ করা আছে কিনা, এই প্রশ্নের জবাব খোঁজা হয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ে। বণিক বার্তা যেটি বলছে যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়ে বলা হয়েছে যে না, চীনের নাম সেখানে উল্লেখ নেই, তবে একটি নির্দিষ্ট দেশ তো বলা হচ্ছে, নিশ্চয়ই চূড়ান্ত কোনো চুক্তি যখন হবে তখন তারা তো এটি ক্লিয়ার করবে। এখন আমরা জানি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সমরাস্ত্র রপ্তানির ক্ষেত্রে সবসময় চীন এগিয়ে, চীনই সাধারণত অস্ত্র রপ্তানি করে আসছে বাংলাদেশে। এখন নতুন করে তুরস্কের বাজার খোঁজা হচ্ছে, তুরস্ক থেকে সমরাস্ত্র আনার বিষয়ে চিন্তাভাবনা চলছে সরকারের। রাশিয়ার সঙ্গেও বেশ কয়েকটি চুক্তি রয়েছে। যুক্তরাষ্ট্রের এই শর্ত মানতে হলে নিশ্চয়ই বাংলাদেশ আন্তর্জাতিকভাবে অনেক বড় বিপদের মধ্যে জড়িয়ে পড়বে, এটি বলার অপেক্ষা রাখে না। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য ঘাটতি, সেটি পূরণের ক্ষেত্রে আরো অনেক পন্থা অবলম্বন করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে। যেমন তুলা আমদানির ক্ষেত্রে তারা একটি নির্দিষ্ট প্রস্তাব দিয়েছে, ফুড ড্রিঙ্ক আনা হবে সেখান থেকে বেশি করে। কিন্তু তার চেয়ে আরো একটি যে বড় বিষয়, সেটি হচ্ছে বোয়িং বিমান কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হবে, এমন আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। বাণিজ্য সচিব যেটি গণমাধ্যমকে বলছেন যে সরকারি ট্রেড বাড়ানোর জন্য আমরা ফ্যাসিলিটি দেব, আমাদের বিমান বহরের প্রায় সব এয়ারক্রাফট বোয়িং এর, আমরা সবাই জানি যে সম্ভবত 21টি এয়ারক্রাফটের মধ্যে 17টি সম্ভবত বোয়িং এর। তো সেক্ষেত্রে বিমান কিনা হবে বোয়িং এর, কিন্তু একটি বোয়িং 7879 উড়োজাহাজের বর্তমান মূল্য প্রায় 3000 কোটি টাকা।
কটি বোয়িং নিয়ে আসবো? তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিমানের বহরের নতুন কোনো বিমান যুক্ত করার প্রয়োজন আছে কিনা। দ্বিতীয়ত কথা হচ্ছে ফ্রান্স থেকে এয়ারবাস কেনার কথাবার্তা হচ্ছিল এবং আমরা এও জানি কদিন আগে ফ্রান্সে যেটি সম্মেলন অনুষ্ঠিত হলো, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়ার কথা ছিল। তিনি সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু ফ্রান্স সরকার শর্ত দিতে চেয়েছিল যে কেন সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ যদি করতে হয় তাহলে এই বিষয়ে কথা বলতে হবে। তো সে বিষয়ে আর এগোয়নি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্রান্স যাত্রা স্থগিত করতে হলো। যুক্তরাষ্ট্রের বোয়িং এর প্রতিদ্বন্দ্বী যুক্তরাজ্য এবং ফ্রান্সের বা ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে আমরা বলতে পারি এয়ারবাস মূল প্রতিদ্বন্দ্বী। এখন এটি করতে গিয়েও আন্তর্জাতিকভাবে আমাদেরকে অনেক প্যাচের মধ্যে পড়ে যাওয়া লাগতে পারে। সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রধান উপদেষ্টাকে যে চিঠি দিয়েছেন সেটি আসলেই কার্যকর হয়ে গেল কিনা এমন প্রশ্নের জবাবে যেটি জানা গেছে না, যুক্তরাষ্ট্র তো 1 আগস্ট পর্যন্ত টাইম দিয়েছে যে 1 আগস্ট থেকে অটোমেটিক্যালি কার্যকর হবে, যদিও চূড়ান্ত বৈঠকটি এখনো পর্যন্ত হয়নি। এখন যে প্রশ্ন সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রেও কি এমন কঠিন সব শর্ত দিচ্ছে? যদি না দিয়ে থাকে, বাংলাদেশের ক্ষেত্রে যদি সবচেয়ে বেশি কঠিন শর্ত দিয়ে থাকে, উদ্দেশ্যটি কি? এবং সেই উদ্দেশ্য হাসিলের পথে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি মসৃণ পথ তৈরি করে, সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে, কতটা ঝুঁকির মধ্যে পড়বে এবং অন্তর্বর্তী সরকার সেই পথে এগোবে কিনা, সেটি অবশ্যই অনেক বড় প্রশ্ন। তবে যেটুকু জানা গেছে, সরকার সাহস পাচ্ছে না এ ধরনের কোনো চুক্তি করতে।